Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় ওই 12টার মতন। তো রান্নাবান্না কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজ হচ্ছে শনিবার, মানে ভাদ্র মাসের শেষ শনিবার আর কি আজকে। তো আজ আমি উপোস করেছি। তো এর আগে একটা করেছিলাম, মানে প্রথমেরটা করেছিলাম, আর লাস্টেরটা আজকে যেহেতু পারছি তার জন্য আমি করছি। তো মানে আজকে শরীরটা একটু বেশি কেমন কেমন লাগছে, মানে গলা শুকিয়ে আসছে, মানে মনে হচ্ছে জল তেষ্টা পাচ্ছে একটু একটু বাদে বাদে, এরকমটা মনে হচ্ছে। এমনি যে খেতে হবে খিদে ওই রকমটা না, মনে হচ্ছে একটু জল খেতে পারলে পরে আর কিচ্ছুর প্রয়োজন নেই। কিন্তু যাই হোক, তো হচ্ছে আজকে উপোসটা করেছে, ওর জন্য আমি ঘরে এসে এসি চালিয়ে দিয়ে শুয়ে রয়েছি চুপচাপ। আর হচ্ছে শুভকে পাঠালাম একটুখানি ওই আটা, গুড়, তারপর হচ্ছে কলা, এই সমস্ত বাতাসা, এই সমস্ত কিছু আনবার জন্য। ফুলটাও আনতে হবে। আমি আজকাল এই রৌদ্রের মধ্যে আমি আজ আর বেরোচ্ছি না। আমি আবার একবার স্নান করে গোপুসোনাকে পুজো দিয়ে নিয়েছিলাম, আবার আরও আর একবার আর কি স্নান করব, পরে করব, ওই মোটামুটি 3:30 নাগাদ স্নান করব। কারণ আমাদের এখানে তো পুজো মোটামুটি একটু লেটের দিকেই শুরু হয়, আর শেষ হতে হতে অনেকটা রাত হয়ে যায়, মোটামুটি 8:30 8:45টার কাছাকাছি হয়ে যায় পুজো শেষ হতে হতে। যার জন্য একটুখানি লেটেই আজকে স্নানটা করবো, আর লেট করেই একটু যাবো। লাস্ট শনিবার তো আবার বেশি লেট করে গেলেও হবে না, তার কারণ ওখানে গিয়ে ঠাকুরের মানে পুজোর সমস্ত কিছু আর কি কাজকর্ম টুকটাক যেটুকু যা হাতে হাতে করে দিই করতে হবে, তার জন্য একটু আগে আগেই আবার যেতে হবে, খুব একটা দেরি করলেও হবে না। তো যাই হোক, হচ্ছে এখন একটুখানি শুয়ে নিয়ে, চোখ মুখের অবস্থা একটু খারাপ খারাপই আছে, গালে এইখানটা দিয়ে অবস্থা দেখতেই পাচ্ছ, মানে সারা মুখে আর কি আমার র্যাশে মানে খুব একটা অবস্থা খারাপ। তো যাই হোক, চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো এতক্ষণ আমি ঘুমাচ্ছিলাম, আর এখন বাজে 3:45টার মতন। এখন যাবো স্নান করতে। আর বাইরে কি পরিমাণে বৃষ্টি নেমেছে তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখতেই পাচ্ছ ঠিক কতটা জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমি ঘরের ভেতর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, আর এত জোরে জোরে মানে বৃষ্টিটা হচ্ছে না, আওয়াজেই মানে মোটামুটি তোমরা বুঝতে পারছো।
তো অনেকটা টাইম বৃষ্টি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে ভাবলাম যে না একদমই সময় হয়ে যাচ্ছে, খুব একটা বেশি দেরি করলে আর হবে না। ব্রাশ করে নিয়ে সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে ঘরে এসে আলতা পরে নিয়েছি, ভালো করে রেডিও হয়ে নিয়েছি আমি। এবার চলে যাব কিন্তু সোজা মন্দিরে। তো আমিও চলে গেছিলাম, দিদিরাও তখনই গেছিলো, একসাথেই গেছিলাম প্রায় আর কি দিদিদের সাথে আমি। তো তখন আমি কিছু হয়তো কথা বলছিলাম, যাই হোক কোনো কারণের জন্য সাউন্ডটা মিউট করে দিয়ে আমাকে আবার পরে কিন্তু ভয়েস ওভারটা দিতে হচ্ছে। তো এসেই দেখলাম ঠাকুর তো লাস্ট শনিবার দিনকে ঠাকুর পাল্টানো হয়, এদিকটাতে নতুন ঠাকুরও চলে এসেছে, ঠাকুরকে সুন্দর করে সাজিয়েও দিয়েছে। এদিকটাতে সমস্ত কিছু গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আমিও হাতে হাতে অনেক কাজ করে দিয়েছিলাম। আর ঠাকুরের কাজ করতে আমার আবার ভীষণ ভালো লাগে, কেন আমি জানি না। অনেকেই হয়তো ঠাকুরের কাজ করতে পছন্দ করে, কিন্তু আমারও ভীষণ ভালো লাগে যে কোনো ঠাকুরেরই কাজ করতে। আর বড় ঠাকুরের কাজ করতে কার না ভালো লাগবে বলো বন্ধুরা? ঠাকুর দেবতার কাজ করতে সবসময়ের জন্য সবাই ভালোবাসে। তো পুজো কমপ্লিট হয়ে মোটামুটি বাড়িতে আসতে আসতে কিন্তু 10:30টার মতন কিন্তু বেজে গেছিলো। ওই শুভর সাথে একসাথে বাড়ি চলে এসেছিলাম। আর এই দিকটাতে তারপরে আর কি ওখান থেকে একেবারে আসবার সময় প্রসাদ ট্রসাদ খেয়েই কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। চলো পরে কথা হবে।
তো আজকে তো সারাটা দিন তো উপোস করে পুজোর আর কি সমস্ত কাজকর্ম করে সারা সন্ধ্যের পর রাতটা ভালোই কাটলো। তো এখন বাজে কিন্তু রাত্রি 11:30টার মতন বাজে। শুভ এই মাত্র ডিউটি বেরিয়ে গেল, ও কিচ্ছু খায়নি, যেহেতু এই 10টার পরে পরে ঠাকুরের প্রসাদ খেয়েছে, তো যার কারণে আর কিছু খায়নি। মাও বলছে কিছু খাবে না, বাবা প্রসাদ খায়নি আজকে, কারণ বাবার তো পায়ে ব্যথা, বাবা নিচে নামতে পারেনি বলে বাবা কিন্তু খেতে পারেনি প্রসাদটা আজকে। কিন্তু প্রথম শনিবার আমি যখন উপোস করেছিলাম বাবা খেয়েছিল, মাও খেয়েছিল, সবাই খেয়েছিল। তো আমি আমার মানে কি বলবো, আমি আজকে চুল ভিজিয়েছি বেলা 4টের সময়, তখনকার চুল তো ভেজা ছিল। তারপরে আবার এই মাত্র মানে ওই 10:30টার দিক করে বাড়িতে আসলাম, এসে আমি আবার এই চুল ভেজালাম। আমার চুল পুরো ভেজা, সারা রাতেও আমার চুল শোকাবে না আজকে। কাল আছে আমাদের একটা নেমন্ত্রণ, তো কিসের নেমন্ত্রণ আছে তখন সেই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করবো, আজকে আমি কিছু বলবো না। কিন্তু হ্যাঁ, তোমার সাথে আমি দুটো জিনিস শেয়ার করব, চলো তোমাদেরকে আমি একবার চট করে দেখিয়ে নিই। তো চলো এবার তোমাদেরকে দেখাই। তো ফার্স্টেই বলি, এই ব্যাগটা নিয়ে আমি বাপের বাড়িতে গেছিলাম, নতুন ব্যাগ আমার, তার একেবারে অবস্থা পুরো খারাপ করে নিয়ে এসেছি বাড়িতে। এই জায়গাটা পুরো লাল হয়ে গেছে, একটা জামার থেকে লেগেছে। আর সাথে কিনেছি এই একটা টিপের পাতা কিনেছি, তার সাথে না আরও টুকিটাকি কয়েকটা জিনিসপত্র কিনেছি। এই যে এই ক্লিপটা কিনেছি, যেটা আমি পরাও হয়ে গেছে। এই যে সুন্দর একটা কানের দিয়েছে আমাকে আমার বান্ধবী। এই যে বান্ধবীর দেয়া গিফট তো সবসময় একটু স্পেশালি হয়ে থাকে, এটা তো সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই। এর মধ্যে ছোট্ট ছোট্ট কানের আছে, তার সাথে এখানে একটা হার আছে, একটা লিপস্টিক আছে মিনি, সাথে আছে একটা চুড়ি সুন্দর। আরও একটা জিনিস আছে দেখাচ্ছি তোমাদেরকে, এটার মধ্যে আছে কাঁচরাপাড়া থেকে কেনা এটা। এই যে এখন তো ডুয়ালটন জুতো বেরিয়ে গেছে, যে ডুয়ালটন জুতোটাও আমি কিনে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো এইগুলোই ছিল কেনাকাটা, বাড়ি থেকে ফেরবার সময় আর কি এগুলো কেনা হয়েছিল, মানে কাঁচরাপাড়ায় গেছিলাম তখন কিনেছিলাম। তো এই কটা জিনিসপত্রই কিনেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো সবাইকে টাটা।